এখন আমরা দেখব অ্যাপেন্ডিকুলার অস্থি বা উপাঙ্গিক যে কঙ্কালগুলো আছে সেগুলো। উপাঙ্গিক কঙ্কাল জিনিসটা বোঝার জন্য আমি তখন একটা ছবি দিয়েছিলাম, তাই না? যে এখান থেকে এদিকে, এই এখান থেকে এইদিকে, মানে শোল্ডার থেকে এদিকে, আর আমাদের কোমরের চারপাশে যে অস্থিটা রয়েছে এইটা থেকে পা, এইটা থেকে পা। সো ডান, these আর উপাঙ্গিক কঙ্কাল, ঠিক আছে? তো প্রথমেই আমরা আগের যে অক্ষীয় কঙ্কালে আমরা একটা গঠন এখানে নিয়ে এসেছি, সেটা হলো যে একটা আদর্শ কশেরুকার গঠন। ওকে, সো আদর্শ কশেরুকার গঠন অঞ্চল থেকে আমরা একটু দেখব এটার বিভিন্ন যে পর্শনগুলো রয়েছে, পার্টগুলো রয়েছে, এই পার্টগুলো সম্পর্কে হালকা একটু ধারণা নেব। যেমন এটা আমাদের একটা কশেরুকা, মেরুদণ্ড থেকে একটা হাড় যদি আমরা বের করে আনি তাহলে এটা একটা কশেরুকা, ঠিক আছে? সো এই জায়গাটার নাম হচ্ছে সেন্ট্রাল পার্ট, সেন্ট্রাম বা বডি, ঠিক আছে? এই মূল অংশটা এটা। সো এরপরে এই যে এখানটা ফাঁপা রয়েছে, যেহেতু এটা একটা কশেরুকা বা ভার্টিব্রা, তাহলে এটার নাম হচ্ছে ভার্টিব্রাল ফোরামেন। আমরা কিন্তু আগের ক্লাসটাতে দেখেছি ফোরামেন, ফোরামেন মানে ছিদ্র, তাহলে এটা একটা ছিদ্র, ঠিক আছে? এটা তো এই ডানে বামে যেগুলো দেখতে পাচ্ছ, আমরা বলছিলাম শাখা প্রশাখা মানেই প্রসেস, ঠিক আছে? সো এইটার নাম হচ্ছে ট্রান্সভার্স প্রসেস, ট্রান্সভার্স প্রসেস। খুব বেশি জানার দরকার নাই এগুলা, যদি একাডেমিক হয় তাহলে চিত্রটা অঙ্কন শিখতে হবে এবং নামকরণগুলো শিখতে হবে। এইটা দেখতে পাচ্ছ, এটা একটা কাঁটার মতো, so this is spinous process. Spine মানে হচ্ছে কাঁটা, স্পাইনাস প্রসেস। সো এটা প্রসেস, এটা প্রসেস, শাখা প্রশাখা মানেই প্রসেস। তো এই জিনিসটা যদি আমাদের মেরুদণ্ডে থাকে তাহলে এইটা কিন্তু ট্রান্সভার্সলি এদিক থাকে আর একটা ওই দিকে থাকে। তো ভূমির সাথে যেহেতু ট্রান্সভার্সলি থাকে এই জন্য এটার নাম ট্রান্সভার্স। আর এইটা হচ্ছে আমাদের পেছনের দিকে, আমরা যদি কখনো এখানে হাত দিই এই কাঁটাগুলোর কিন্তু টাচটা ফিল পাই, ওকে? সো এগুলো spine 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 spining, so সেখান থেকে স্পাইনাস প্রসেস। আরেকটা জিনিস দেখো, বডিটা এবং এই ট্রান্সভার্স প্রসেস এই অঞ্চলটার নাম হচ্ছে পেডিকল। পেডিকল, পেডিকল শব্দের অর্থ হচ্ছে দণ্ড। এই জায়গাটা দণ্ডের মতো, গোলগাল দণ্ডের মতো, তুমি এই যে এইটার মতো আর কি, এই জায়গাটা। আর এই যে দেখো ট্রান্সভার্স প্রসেস এবং স্পাইনাস প্রসেসের মাঝখানে এই অঞ্চলটার নাম হচ্ছে লেমিনা। লেমিনা এটা দণ্ডের মতো এরকম গোলগাল, বাট এইটা কিন্তু পাতলা, তুমি হাত দাও দেখবা পাতলা, ঠিক আছে? একটা পাতলা একটা লেয়ার, পাতলা একটা layer. So this is lamina, lamina, pedicle, pedicle, transverse থাকে, এই জন্য ট্রান্সভার্স প্রসেস, ট্রান্সভার্স প্রসেস, বাইরের দিকে থাকে স্পাইনাস প্রসেস, আর এটা হচ্ছে মূল দেহ সেন্ট্রাম বা বডি, আর এটার নাম ছিদ্র বা ভার্টিব্রাল ফোরামেন, ঠিক আছে?
তো খুব ইম্পর্টেন্ট একটা জিনিস মনে রাখতে হয় আমাদের এমসিকিউর জন্য। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা তো একটা একটা শাখা, তো মাঝে মাঝে এটা হয় কি দুইটা শাখা এইরকম হয়, সামনের দিকটা হচ্ছে দ্বিখণ্ডিত থাকে প্রান্তটা। দুই নম্বরটা থেকে ছয় নম্বরটা, এই যে এখানে প্রথমটার পর দুই নম্বরটা থেকে ছয় নম্বর, তোমরা জানো যে প্রথম সাতটা হচ্ছে সার্ভাইকাল কশেরুকা, তাহলে দুই নম্বর থেকে ছয় নম্বর এটা হচ্ছে সার্ভাইকাল কশেরুকা। তাহলে দ্বিতীয় থেকে ষষ্ঠ সার্ভাইকাল বা গ্রীবাদেশীয় যে কশেরুকাগুলো রয়েছে বা ভার্টিব্রা রয়েছে তাদের স্পাইনাস প্রসেসটা দ্বিখণ্ডিত। এই স্পাইনাস প্রসেসটা এই যে দেখো দ্বিখণ্ডিত। ডান। তাহলে এবার আমরা চলে আসি উপাঙ্গিক কঙ্কালে, ওইটা মোটামুটি শেষ। উপাঙ্গিক কঙ্কাল বলতে প্রথমে আমরা চলে আসি, আমি এটা দেখাই তোমাদের। এখন দেখো উপাঙ্গিক কঙ্কাল আমরা হাত পড়বো, পা পড়বো। তো হাত কিন্তু তৈরি হয়েছে দেখো এই যে এই জায়গা থেকে, এখান থেকে, এখান থেকে। সো এই দেখো ক্লাভিকলটা এখান থেকে এই পর্যন্ত ক্লাভিকল, আর এই যে এখানে হচ্ছে স্ক্যাপুলা, তাহলে এখান থেকে হচ্ছে স্ক্যাপুলা দুইটা, সামনে এসে ক্লাভিকল, একটা চক্র হলো না? তাহলে পেছনে দুইটা সামনে দুইটা মিলে একটা চক্র তৈরি করছে। তো বক্ষ অঞ্চলে এই চক্রটা আছে বলে এটার নাম হচ্ছে বক্ষ অস্থিচক্র, ক্লাভিকল এবং স্ক্যাপুলা, বক্ষ অস্থিচক্র, ঠিক আছে? বা পেক্টোরাল গার্ডল, পেক্টোরাল গার্ডল বা বক্ষ অস্থিচক্র। তো সামনে আমাদের যে স্ক্যাপুলা রয়েছে, পেছনে স্ক্যাপুলা রয়েছে, আমরা যখন এই হাতের উপর তুলি না, তো এই যে এখানে কিন্তু একটা হাড় ওঠে, উপরে ওঠে নিচে নামে, সো এই হাড়টার নামই কিন্তু স্ক্যাপুলা। আর আমরা তো জানি সামনেটা ক্লাভিকল। দেখো ক্লাভিকলটা কিন্তু ইংরেজি ইটালিক এফ এর মতো, এই যে এরকম। তাহলে ক্লাভিকল কিসের মতো? ইটালিক এফ এর মতো। শেষ। ক্লাভিকলের এদিকে একটা প্রান্ত রয়েছে, এদিকে একটা প্রান্ত রয়েছে, এগুলো জানার দরকার নেই, কারণ এগুলো পড়লে কমপ্লিকেটেড হবে, তখন তুমি পুরোটা বুঝতে পারবা। তো আমি এখানে আর ডিটেল পড়াইলাম না, কারণ ডিটেল পড়াইলে যে প্রবলেমটা হবে তুমি কনফিউজড হয়ে যাবা। সো আমার কাজ হচ্ছে মূল জিনিসটা ধরিয়ে দেওয়া, তোমার কাজ হচ্ছে বাকি অংশটুকু পড়া, ঠিক আছে? সো দেখো ক্লাভিকল হচ্ছে ইটালিক এফ আকৃতি, একটুকু মনে রাখলেই চলে। স্ক্যাপুলা হচ্ছে ত্রিকোণাকার, ত্রিকোণাকার, এবং চাপা, চাপা বলতে অ্যাকচুয়ালি ফ্ল্যাট বোঝায়, ফ্ল্যাট মানে হচ্ছে একটা তলের মতো, এই যে এরকম। তো এখানে যেটা হয় এইরকম করে দুইটা পর্শন রয়েছে, দুইটা এরকম প্রসেস আছে এখানে, ঠিক আছে? একটা প্রসেস একটা প্রসেস। তো এগুলোর নাম হচ্ছে অ্যাক্রোমিয়ান প্রসেস, কোরাকয়েড প্রসেস। এগুলো আপাতত পড়ার দরকার নাই, পড়তে পারলে খুব ভালো, আপাতত পড়ার দরকার নেই। তো মজার ব্যাপার হলো যে এই এখানে যখন একটা স্ক্যাপুলা থাকে, স্ক্যাপুলার সাথে তো আমাদের যে হিউমেরাসের মাথাটা যুক্ত থাকে, তাই না? এই স্ক্যাপুলার সাথে এই হিউমেরাসের মাথাটা যুক্ত থাকে, এই যে এই জায়গায় যুক্ত থাকে এখানে। তো যে জায়গাটাকে যুক্ত থাকে এই জায়গার নাম হচ্ছে গ্লেনয়েড গহ্বর, এটা জানতে হবে, গ্লেনয়েড ক্যাভিটি বা গ্লেনয়েড গহ্বর, ঠিক আছে? তো আমাদের হিউমেরাসটার ছবি আমি আর্ট করে দিই। হিউমেরাসের মাথা হলো এটা, এই দেখো হিউমারাসটা, এটা মাথাটা এখানে যুক্ত আছে। সো স্ক্যাপুলা থেকে কি মনে রাখবা, এটা ত্রিকোণাকার, এখানে এখানে ত্রিকোণাকার, এখানে একটা গহ্বর আছে, that is called হচ্ছে গ্লেনয়েড গহ্বর, সেখানে হিউমারাসের মস্তকটা অ্যাড করা থাকে। আর এই পুরোটা একটা ফ্ল্যাট অস্থি, ঠিক আছে, চাপা অস্থি বা ফ্ল্যাট অস্থি। তো এখানে আরেকটা জিনিস আমি বলছিলাম কি, এই যেটা সবার উপর পর্যন্ত উঠে থাকে, that is called acromion process, কারণ এগুলো শাখা বা প্রসেস, তাই না, ডালপালা বা প্রসেস। তো অ্যাক্রো মানে হচ্ছে হাইট, উচ্চতা। সো যেটা অনেক উপরে থাকবে that is called acromion process. আর আরেকটা হচ্ছে বিকের মতো এরকম, ওকে, শকুন বা হচ্ছে শকুন বা হচ্ছে যেটা বলা হয় হচ্ছে ফ্যালকনের বিকের মতো। সো ওইটার নাম হচ্ছে coracoid process. So acromion process এবং কোরাকয়েড প্রসেস, যাই হোক না কেন, this is ত্রিকোণাকার, ফ্ল্যাট বা চাপা, এবং এখানে গ্লেনয়েড গহ্বর থাকে। শেষ। এবার চলে আসি আমরা বাহু, এই জায়গাটায়। প্রথমে আমরা চলে আসি হিউমেরাস। হিউমেরাসের ছবিটা আমি এখানে দেখিয়েছি, আরেকবার দেখাই। হিউমেরাসের এটা হচ্ছে মস্তক, এটা হচ্ছে হিউমেরাস। হিউমেরাসের এই মস্তকটা ওকে কোথায় যুক্ত থাকে? এই গ্লেনয়েড গহ্বরে যুক্ত থাকে স্ক্যাপুলার সাথে। হিউমেরাসের এই জায়গায় তোমরা যে অঞ্চলটা দেখতে পাচ্ছ, এইটা একটা একটু কি, এটা নেকের মতো, এটা তো মাথা হয়, এটা তো দেহ হয়, এটা নেক বা গ্রীবা। এটার নাম হচ্ছে অ্যানাটমিক্যাল গ্রীবা, অ্যানাটমিক্যাল গ্রীবা যেটা থাকবে। বাট এই যে এই জায়গায় একটা পোর্শন রয়েছে, এই জায়গাটা, এই জায়গাটা সহজে ভাঙে, আমরা যে পড়ে যাই, ধাক্কা খাই, আঘাতপ্রাপ্ত হই, এই জায়গা ভাঙে। তো এটার নাম হচ্ছে গ্রীবা। এটাও একটু সরু জায়গা, যেহেতু ভেঙে যায় এই জন্য এটার নাম হচ্ছে সার্জিক্যাল গ্রীবা। ভেঙে গেলে সার্জারি করি, গ্রীবা, ঠিক আছে। সো হিউমেরাস থেকে এটা জানা জরুরি যে হিউমেরাসে অ্যানাটমিক্যাল গ্রীবার পাশাপাশি যে জায়গাটা ভাঙে তার নাম হচ্ছে সার্জিক্যাল গ্রীবা, এবং এখানে একটু খসখসে জায়গা আছে। এই যে দেখো আমাদের এই পেশিটার নাম হচ্ছে ডেল্টয়েড পেশি, এই যে এটা, ওকে, ডেল্টয়েড, ডেল্টার মতো বা ত্রিকোণাকার, এই জন্য ডেল্টয়েড, ডেল্টা বা ত্রিকোণাকার। সো ডেল্টয়েড পেশিটা এসে এখানে হিউমেরাসের সাথে যুক্ত হয়। সো এখানকার ডেল্টয়েড পেশিটা এসে এই যে এখানে যুক্ত হয় টেন্ডনটা। সো এই জায়গাটা একটু খসখসে, এই জন্য এটাকে বলা হয় ডেল্টয়েড রিজ। ডেল্টয়েড ডেল্টার মতো যে পেশিটা আছে সেটা এখানে এসে যেহেতু যুক্ত হয়, so this is called deltoid ridge. এই রিজ মানে আবার আমরা জানলাম খসখসে বা উঁচু নিচু জায়গা। তাহলে আবার বলো তো, আমরা এই যে এখানে দেখছিলাম স্টারনামের উপরে জুগুলার নচ, নচ মানে হচ্ছে গর্ত। দুই নম্বর আমরা দেখছি প্রসেস, প্রসেস মানে যেগুলো শাখা প্রশাখা ডালপালা, আর রিজ মানে হচ্ছে উঁচু নিচু জায়গা, ঠিক আছে। এই হলো কথা। এগুলো হচ্ছে কন্ডাইল, তো it's not important. তো এখানে দুইটা গর্ত আছে, এই গর্ত দুটোর নাম আছে এখানে আর এখানে। এই জিনিসটার নাম হচ্ছে ট্রকলিয়া, আর এখানে হচ্ছে ট্রকলিয়াতে যে জায়গায় হচ্ছে রেডিয়াস আলনা, আলনা এসে যুক্ত হয়, ওই জায়গার নাম হচ্ছে ক্যাপিচুলাম, ক্যাপিচুলাম। তো তুমি যদি চাও যে তুমি এই দুটো নাম মনে রাখলেও তুমি পার করতে চাও, তাহলে তুমি এটা এই রিস্কটা নিতে পারো, it's okay. ট্রকলিয়া মানে হচ্ছে পুলি, ট্রকলিয়া মানে হচ্ছে পুলি। পুলি বলতে ধরো যাক এই যে এইটা হলো আমার হিউমেরাসের লাস্ট পোর্শন, এইরকম হয়ে আছে, এখানে এসে যেন ধরে থাকতে পারে। ওকে, তো এই জিনিসটার নাম হচ্ছে ট্রকলিয়া। আর যে গর্তগুলো দেখতে পাচ্ছ these are capitulum. তো যাই হোক না কেন এখানে আমরা নাই, তো এটা নিয়ে কনফিউশন শুরু হইতে পারে, সো আমি এটা মিশাই দিলাম। রেডিয়াস এবং আলনা আমাদের হাতে থাকে হচ্ছে এই জায়গায়, this is বাহু, এটা হচ্ছে বাহু, এটা হচ্ছে সম্মুখ বাহু। মায়ের পেটে যখন আমরা থাকি এইভাবে থাকি, সো this is বাহু, বাহুর সামনে আছে this is সম্মুখ বাহু। সম্মুখ বাহুর অস্থি হচ্ছে রেডিয়াস এবং আলনা, ঠিক আছে, রেডিয়াস এবং আলনা। অ্যাকচুয়ালি রেডিয়াসটা দেখো বাইরেই থাকে এরকম, আর আলনা যেটা আছে সেটা কিন্তু এর সাথে যুক্ত হয়, আলনাটা গিয়ে ওকে এরকম করে ধরে একে, তাহলে আলনাটা অ্যাকচুয়ালি যুক্ত থাকে। আলনার সাথে যেমন শার্ট যুক্ত থাকে তেমনি আলনার সাথে হিউমেরা যুক্ত থাকে, রেডিয়াসটা কিন্তু যুক্ত থাকে না, মাঝখানে একটা স্পেস আছে। শেষ। কার্পাল অস্থি, তো যেখান থেকে রেডিয়াস আলনা শেষ সেখানে কিন্তু এরকম আটটা অস্থি থাকে, কবজি যেটা আমরা বলি, কয় কি বলি কবজি, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, তো কবজিতে আটটা অস্থি থাকে, দে আর কল কার্পাল অস্থি। তো আটটার নাম আমি একটু বলি তোমাদের। একটার নাম হচ্ছে স্ক্যাফয়েড, স্ক্যাফয়েড, দেন হচ্ছে লুনেট, তারপরটার নাম হচ্ছে ট্রাইকুয়েট্রাল, ট্রাইকুয়েট্রাল, তারপরটার নাম হচ্ছে পিজিফর্ম, তারপর নিচে যেটা আছে একটা নাম হচ্ছে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম, তারপরটা ট্রাপেজয়েড, ট্রাপেজয়েড, তারপর একটা নাম হচ্ছে ক্যাপিটেট। এগুলো আমরা বারবার পড়ে পড়ে মুখস্থ করছিলাম এডমিশনের সময়। তারপরটা হচ্ছে হ্যামেট, বারবার পড়ে পড়ে এগুলো স্মরণ রাখতে হবে। Scaphoid, lunate, triquetral, pisiform, trapezium, trapezoid, capitate, hamate. Okay, তো তুমি অন্যভাবে মনে রাখতে পারো, সেটা হচ্ছে ক, স্ক্যাফয়েডের ক, লু, কালু, ট্র্যাপে, ট্র্যাপে, কালু ট্র্যাপে, কাতে হচ্ছে স্ক্যাফয়েড, লুতে লুনেট, ট্র্যাপে ট্রাইকোয়েট্রাল, পিতে পিজিফর্ম, ঠিক আছে। তারপরটা দেখো খুব চমৎকার, সেটা হলো trapezium, trapezoid, cap head, cap head, cap head. So trapezium, trapezoid, capitate, hamate, এই হচ্ছে আটটা। তো এগুলোর নাম কেন এমন জানো? স্ক্যাফয়েড মানে হচ্ছে যে আমরা যখন না খেয়ে থাকি তখন আমাদের পেটটা গর্ত হয়ে যায় না, বসে থাকে না, তো ওই অস্থিটা একটু এরকম গর্তের মতো। লুনেট বলতে লুনার বা চাঁদের মতো। ট্রাইকুয়েট্রাল মানে হচ্ছে কিছুটা হচ্ছে ত্রিকোণাকার বা কিউ আকৃতি। পিজি ফর্ম মানে শব্দের অর্থ হচ্ছে যেটা আকার, ফর্ম মানে হচ্ছে আকার, এটা হচ্ছে পি বা মটর দানার মতো। মটর দানা বাদ দিয়ে আমরা আরো সহজ করে বলতে পারি এটা অ্যাকচুয়ালি এর মতো আর কি, সিসাম বা তিল বীজের মতো। তিল বীজটাকে যদি বড় করে লাইক that, ওখান থেকে কিন্তু পিজি ফর্ম। এই পিজি ফর্ম কিন্তু সিসাময়েড অস্থি, এটা কিন্তু অস্থিটা ছোটবেলায় ছিল না মায়ের পেটে, এটা পরে জন্ম নিয়েছে। আমাদের যে টেন্ডনগুলো আছে না, পেশি আছে না, পেশিগুলো ঘষা খেতে খেতে শক্ত হয়ে গেছে, হয়ে একটা অস্থি হয়ে গেছে। সো পিজি ফর্মটা একটু আলাদা করে মনে রাখো যে এটা একটা সিসাময়েড অস্থি। সিসাময়েড অস্থি মানে যারা টেন্ডন থেকে উৎপন্ন হয়, পেশির টেন্ডন থেকে উৎপন্ন হয়। ট্রাপিজিয়াম শব্দের অর্থ ট্রাপিজিয়ামের মতো, রাইট? চার বাহু ট্রাপিজিয়ামের মতো। পরেরটা হচ্ছে ট্রাপিজিয়ামের মতো, ট্রাপিজয়েড। তারপরটা ক্যাপিটেট, ওকে, ক্যাপ মানে মাথা বা ক্যাপ মানে হচ্ছে ক্যাপের মধ্যে একটু এরকম। হ্যামেট, হ্যামেট মানে হ্যামার বা হাতুড়ির মতো কিছুটা দেখতে, একটু সরু, এদিকটায় চওড়া। ডান। তো এত কিছু জানার দরকার নেই। সো আমরা দেখলাম, প্রথমে দেখলাম হচ্ছে ক্লাভিকল, পেক্টোরাল গার্ডল বা বক্ষ অস্থি চক্রে ক্লাভিকল দেখছি, স্ক্যাপুলা দেখছি। তারপর আমরা কি দেখলাম, ঊর্ধ্ববাহুর অস্থি থেকে আমরা এটা দেখলাম। প্রথমে দেখলাম হিউমেরাস, তারপর দেখলাম হচ্ছে রেডিয়াস আলনা। মনে রাখবা রেডিয়াসটা বাইরের দিকে থাকে, আমি যদি এভাবে দাঁড়াই আমার যে রেডিয়াসটা কিন্তু বাইরের দিকে, ভেতরের দিকে কিন্তু হচ্ছে আলনা। আলনা তো বাড়ির ভেতরে থাকে, আর রেডিও নিয়ে আমরা বাইরে যেতে পারি, সো রেডিয়াসটা বাইরের দিকে। তারপরে আমরা এখান থেকে শেষ করে আসলাম কোথায়, কবজিতে, আটটা হলো। তারপর আমরা চলে আসবো এখানে, এই যে এখানে দেখো এইরকম লম্বা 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 পাঁচটা থাকে, রাইট? লম্বা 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 পাঁচটা থাকে। তো এইগুলোর নাম হচ্ছে করতল বা হাতের তালু, ওকে, করতল বা হাতের তালু। সো এই these are carpal. মনে রাখবা পায়ে টারসাল আছে, হাতে কাপ, হাতে কাপ, চা খাই আমরা, রাইট? হাতে কাপ, তাহলে হাতের গুলোর নাম কার্পাল, তাহলে পায়ের গুলোর নাম হচ্ছে টারসাল, গোড়ালির অস্থিগুলোর নাম হচ্ছে টারসাল। তো যাই হোক, so these are carpal, metacarpal, then হচ্ছে phalanges. What is this? Phalanges, like এরকম, মানে এটাতে তিনটা পোর্শন রয়েছে। ফ্যালাঞ্জেস মানে আঙ্গুল, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, বাট এটাতে দুইটা আছে, এক এবং দুই। সো এই হলো আমাদের ঊর্ধ্ববাহুর অস্থি। তাহলে আমরা এখন টোটাল একটু কাউন্ট করি, বলো তো, তোমরা একটু কাউন্ট করো তো। এই পাশে ক্লাভিকল, স্ক্যাপুলা চারটা, মানে আচ্ছা আমরা এক সাইড কাউন্ট করি। ক্লাভিকল, স্ক্যাপুলা দুইটা, হিউমারাস একটা তিনটা, রেডিয়াস আলনা তিন দুই পাঁচটা, এখানে কবজিতে আটটা, আট পাঁচ তেরো, এখানে পাঁচটা কা মেটাকার্পাল, আঠারো, আঠারো আর এখানে হচ্ছে তিন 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 তিন, তিন চার বারো তেরো চোদ্দো, আঠারো চোদ্দো কত হয়? বত্রিশ। আচ্ছা ভুল হইলে কিন্তু খবর আছে, আমি আরেকবার কাউন্ট করি। এক দুই তিন, এখানে ছিল হচ্ছে একটা, এইটা একটা, এটা একটা, তাহলে সরি ক্লাভিকল একটা, স্ক্যাপুলা একটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। ওকে, বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি। তো আমি একটু দেখি কাউন্ট করে যে কোনো কারণে ভুল হয়েছে কিনা, ভুল হলে আমরা আবার ঠিক করে নেব, কারণ এলোমেলো করা যাবে না। তাহলে আমরা হচ্ছে দুই হাতেরটা কাউন্ট করি। হ্যাঁ, দুই হাতেরটা, ক্লাভিকল দুইটা, স্ক্যাপুলা দুইটা, হিউমেরাস দুইটা, রেডিয়াস আলনা চারটা, কার্পাল আটটা আটটা ষোলোটা, মেটাকার্পাল পাঁচ পাঁচ দশটা, ফ্যালাঞ্জেস হচ্ছে বারো বারো, এই চোদ্দো চোদ্দো আঠাশ, তিনটা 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 তিনটা, তিন চার বারো তেরো চোদ্দো আঠাশ। তাহলে টোটাল কয়টা হলো? চার দুই ছয়, ছয় চার দশ, দশ ছয় ষোলো, ষোলো আর দশ ছাব্বিশ, ছাব্বিশ দশ ছত্রিশ, ছত্রিশ আর আট হচ্ছে চৌষট্টি। কোন সরি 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 সো আমি একটু টাইম নিচ্ছি, I am extremely sorry. Confirm চৌষট্টিটা, দুই দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ বিশ ছাব্বিশ ছত্রিশ, ছত্রিশ আর আট কত? ছত্রিশ আর আট হচ্ছে চুয়াল্লিশ, চৌষট্টি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটা নিয়ে এত এত টেনশন করার কিছু নাই। সরি, ক্যালকুলেটর বের করো, ম্যাথমেটিক্স না পড়তে পড়তে যোগ বিয়োগ সব ভুলে গেছে। এবার চলে আসি আমরা শ্রোণী অস্থিচক্র। খুবই চমৎকার একটা বিষয়। দেখো আমাদের কোমরের কাছে চারপাশ জুড়ে একটা চক্রাকারে তিন তিন ছয়টা অস্থি থাকে। এলাকাটার নাম শ্রোণী, তাহলে অস্থিগুলো যেহেতু চক্রাকারে থাকে তাহলে এই অস্থিগুলোকে আমরা বলবো শ্রোণী অস্থিচক্র, ঠিক আছে? বা পেলভিক গার্ডল, পেলভিক গার্ডল মানে পেলভিক এলাকাটাতে গার্ড করে রাখে এরা। দেখো এখানে ইলিয়াম ডান পাশে যদি আমরা চিন্তা করি একটা, ইশিয়াম একটা, পিউবিস একটা, তাহলে দুই পাশ দিকে চিন্তা করলে ছয়টা, রাইট? ছয়টি। তাহলে বলতো ইলিয়াম ইশিয়াম মিলে বলা হয়, যেহেতু এলাকাটার নাম আরো একটা নাম আছে হিপ, তাহলে এটা একটা হিপ বোন, তাহলে বাম পাশের ইলিয়াম ইসিয়াম মিলে আর একটা হিপ বোন। তাহলে আমাদের কয়টা হিপ বোন থাকে? দুইটা। আর হিপ বোনে কয়টা করে অস্থি থাকে? তিন তিন ছয়টা। ইলিয়াম ইসিয়াম পিউবিস, ডান, আর কোনো কথা নেই। তো এটাকে পেলভিস বলার একটা কারণ আছে। ইলিয়াম ইসিয়াম মিলে হিপ বোন, ইলিয়াম ইসিয়াম মিলে হিপ বোন, দুই হিপ বোন মিলে একটা পেলভিস। পেলভিস মানে হচ্ছে বেসিন। তোমরা যখন কোনো রান্নাঘরে কিংবা কিচেনে কিংবা রেস্টুরেন্টে যাও দেখবো বেসিন। ওকে, তাহলে আমাদের কোমরে যেটা থাকে this is like basin. Okay, আচ্ছা, তো এখন কোমর যখন শেষ হয়ে যায় এখান থেকে গর্ত আছে একটা, এখানেও একটা গর্ত রয়েছে। এই গর্তটা দেখো ছোট্ট একটা ভিনেগারের বাটির মতো, এই জন্য এটাকে বলা হয় এসিটাবুলাম ক্যাভিটি। এসিটাবুলাম ক্যাভিটি বা গহ্বর। এসিটাবুলাম বলতে বোঝা যাচ্ছে এসিটিক অ্যাসিড বা ভিনেগারের বাটি, ঠিক আছে? তো আমাদের কোমরের এই যে এইরা ইলিয়াম ইসিয়াম পিউবিস মিলে একটা হিপবোন, ইলিয়াম ইসিয়াম পিউবিস মিলে আর একটা হিপবোন, দুই হিপবোন মিলে একটা এখানে পেলভিস গঠন করে বা শ্রোণী অস্থিচক্র গঠন করে। শ্রোণী অস্থিচক্রের এই দিকে ilium ischium pubis, ilium ischium pubis, ilium ischium pubis, এটা হচ্ছে এসিটাবুলাম ক্যাভিটি, ঠিক আছে? তো এই জায়গায় কিন্তু আমাদের ফিমারের মস্তকটা প্রবেশ করানো থাকে। কি প্রবেশ করানো থাকে? আমাদের যে পায়ের ফিমার, এই ফিমারটা এখানে প্রবেশ করানো থাকে। সো দেখো, স্ক্যাপুলাতে যে গহ্বর ছিল তার নাম গ্লেনয়েড গহ্বর, আর পেলভিসে যে গহ্বর তার নাম হচ্ছে এসিটাবুলাম গহ্বর। গ্লেনয়েড গহ্বরে ছিল হিউমেরাসের মস্তক, আর এসিটাবুলাম গহ্বরে হচ্ছে আমাদের ফিমারের মস্তক ঢুকে আছে, ঠিক আছে? So here is femur. দেখো ফিমার, এগুলো লম্বা অস্থি, এই যে দেখো এগুলো লম্বা অস্থি, এগুলো লম্বা অস্থি, এগুলো লম্বা অস্থি, এগুলো লম্বা অস্থি, এগুলো হচ্ছে খাটো অস্থি, ঠিক আছে? লাইক এই এই দেখো স্ক্যাপুলা যেমন চাপা অস্থি, সো এগুলো হচ্ছে লম্বা অস্থি। এরপরে শুরু হয় আমাদের টিবিয়া ফিবুলা। এগুলো অনেক বেশি পড়ার দরকার নেই টিবিয়া ফিবুলা, কারণ এর চেয়ে ইম্পর্টেন্ট পোর্শন রয়েছে। তারপর আমাদের গোড়ালির অস্থি, ওকে, এখানে ষাটটা গোড়ালির অস্থি কয়টা? ষাটটা। তারপর সেম পায়ের মতোই পাঁচটা, লাইক that. এখানে আটটা, পায়ের ক্ষেত্রে ষাটটা, এখানে পাঁচটা, পায়ের ক্ষেত্রেও পাঁচটা, এখানে তিন চারে বারো তেরো চোদ্দো, চোদ্দোটা করে, পায়ের ক্ষেত্রে চোদ্দোটা করে, সিম্পল, সেম সেম। হ্যাঁ, শুধু এখানে একটা অতিরিক্ত অস্থি রয়েছে এই জায়গায়, that is called patella, that is called patella. Pisiform যেমন সিসাময়েড অস্থি, প্যাটেলা হচ্ছে সিসাময়েড অস্থি। কেন এরা সিসাময়েড অস্থি? কারণ এরা টেন্ডন থেকে আসে। তাহলে মায়ের পেটে যখন আমরা ছিলাম আমাদের হাঁটুর উপরে কিন্তু প্যাটেলাটা ছিল না। আমরা যখন হামাগুড়ি দিছি, চলাচল করছি, পা নাড়াইছি, প্যাটেলাটা তৈরি হয়েছে। তাহলে যেগুলো টেন্ডন থেকে তৈরি হয় তারা হচ্ছে সিসাময়েড অস্থি, মনে থাকবে? আচ্ছা, এখন আমরা একটু আসি এখানে, কাউন্ট করি এবার। সেটা হলো এখানে ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, সাত সাত চোদ্দ, বারো আর চোদ্দ হচ্ছে ছাব্বিশ, দশ, ছত্রিশ আর আটাশ কত হলো? ছত্রিশ আর আটাশ
চৌষট্টি
চৌষট্টি। সো এখানে চৌষট্টিটা আর এখানে হচ্ছে তাহলে বাষট্টিটা হবে, মানে হওয়ার কথা তো। এখানে কয়টা?
চৌষট্টি
আচ্ছা আমরা আরেকবার কাউন্ট করি, এলোমেলো করা যাবে না, আমরা চৌষট্টিটা। I am sorry, time নিচ্ছি। এক দুই এক দুই মানে চারটা, এটা হচ্ছে দুইটা, এটা হচ্ছে চারটা, এটা হচ্ছে ষোলোটা, এটা হচ্ছে দশটা, এটা হচ্ছে আঠাশটা। ওকে, চার দুই ছয়, চার দশ, দশ দশ বিশ, বিশ ছয় বিশ ছয় ছাব্বিশ, ছাব্বিশ দশ ছত্রিশ, চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আঠাশটা।
চৌষট্টি ছাব্বিশ
এখানে তো অস্থি হওয়ার কথা হচ্ছে একশো ছাব্বিশটা। আর তোমরা এক কাজ করবা, হ্যাঁ আমি দেখি একটু কোন জায়গায়, কারপালে হচ্ছে ষোলোটা, ওদিকে টারসালে হচ্ছে চোদ্দোটা। ও আচ্ছা, এখানে ক্যাচাল হয়েছে। হ্যাঁ, ওরা এই যেখানে আমরা যেটা কাউন্ট করছিলাম ছয়টা, তিন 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 ছয়টা, ওরা ছয়টা না ধরে করছে কি, এটা একটা এটা একটা দুইটা ধরছে, মানে এই তিনটা মিলে আমরা তিনটা আলাদা ধরছিলাম, ওরা করছে কি তিনটা মিলে একটা ধরছে, এই তিনটা মিলে একটা ধরছে। ইলিয়াম ইসচিয়াম পিউবিস যেহেতু আমাদের শরীরে ডাবল ডাবল আছে, এই ইলিয়াম ইসচিয়াম পিউবিস মিলে একটা হিপবোন, এই ইলিয়াম ইসচিয়াম পিউবিস মিলে একটা হিপবোন। ওকে, তাহলে আমি আবার কাউন্ট করবো এই সাইডে, কাউন্ট করি, হাতে সময় আছে। দুইটা, দুইটা, চারটা, এইটার এইটা দুইটা, সাত সাত চোদ্দ, চোদ্দ চোদ্দ পাঁচ পাঁচ দশ, এবং তারপর ফ্যালাঞ্জেস চোদ্দ চোদ্দ আঠাশ, তাহলে কত হলো?
চোদ্দ দশ আঠাশ
চার চার আট দুই দশ, দশ দশ বিশ চব্বিশ চৌত্রিশ, চৌত্রিশ আর বিশ হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন আর আট হচ্ছে বাষট্টি, এই যে বাষট্টি হয়েছে, আর এ পাশে হয়েছে চৌষট্টিটা, তাহলে কয়টা হলো?
বাষট্টি বাষট্টি
চার ছয় আট একশো আঠাশটা। Got our answer. Okay, thank you. একশো আঠাশ। সো আমি যতটুকু পড়ালাম এতটুকুই। এখানে সরি একশো ছাব্বিশ, I am very sorry. আচ্ছা একটু আমরা দেখি এখানে, এই যে হাতের যেমন আমরা এখানে কার্পালগুলো মুখস্থ করছি, পায়ের টারসালগুলো কিন্তু আমাদের মুখস্থ করতে হবে। ওকে, সো এটা কিভাবে মনে রাখতে হয়? Calcaneus, talus, cuneiform, navicular, I'm sorry আমি আরেকবার বলছি, আচ্ছা, আমাদের পায়ের যে গোড়ালিতে, হাতে যেমন এইরকম আটটা থাকে, পায়ের গোড়ালিতে কি কি থাকে আমি এখানে দিচ্ছি। আমি এইভাবে মনে রাখতাম, ক্যাটা কিনে, ক্যাডা কেনে cuneiform, okay, calcaneus, talar, talus, cuboid, navicular এবং কুনিফর্ম হচ্ছে তিনটা করে, একটা, দুইটা, তিনটা, চারটা, চার তিন সাতটা। ওকে, তাহলে পায়ের গোড়ালিতে ডানে সাতটা, বামে সাতটা। ক্যাডা কিনে cuneiform, calcaneus, talus, cuboid, navicular, cuneiform. So বাম গোড়ালিতে সাতটা, এই সাতটা, ডান গোড়ালিতে এই সাতটা, চোদ্দটা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।